ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আগামীকাল চাকরির অফার বন্টন হচ্ছে। আগামীকালকে যে চাকরির অফার, অর্থাৎ 30 এপ্রিল যে চাকরির অফার বন্টন করবে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সম্মানিত ডক্টর মানিক সাহা, ওনার হাত ধরে চাকরি প্রত্যাশী ভাই বোনরা চাকরির অফার গ্রহণ করবে। চাকরির অফার এটা বহু প্রতীক্ষিত, বহু বছর আগের চাকরির প্রসেস এটা আমরা বলবো। গত 3 বছর ধরে চাকরি প্রত্যাশী ভাই বোনরা ওয়েট করছে কবে চাকরির অফারটা গ্রহণ করবে। সেই ওয়েট বা অপেক্ষার অবসান ঘটবে আগামীকাল। আগামীকাল 30 এপ্রিল ত্রিপুরা শিক্ষা দপ্তরের অধীনে TET 1, TET 2 শিক্ষক যারা কোয়ালিফাই হয়েছিল 2022 সালে, তাদের হাতে চাকরি অফার তুলে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী। একটা বিরাট বড় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হবে, যেখানে সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনরা উপস্থিত থাকবে, যারা চাকরি অফার গ্রহণ করবে। পাশাপাশি অভিভাবকরাও কিন্তু সেখানে ইনভাইটেড করা হয়েছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষক পাচ্ছি আমরা। টোটাল 228 জনের হাতে অফার তুলে দেওয়া হবে। এর মধ্যে টেট 1-এ আছে 66 জন, 66 নাম্বার, এবং টেট 2-তে জিটিতে আছে 162 জন। খুব সুন্দর একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই অফার তুলে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী। পাশাপাশি বর্তমান সময়ে 2022 সালের প্রসেসগুলোর ভিতরে উল্লেখযোগ্য আর দুইটা প্রসেস যেটা আছে, সেটা হলো পুলিশ কনস্টেবল অফার। আমরা আশা করছি মে মাসে অলরেডি ডিসাইড হয়ে রয়েছে যে মে মাসে চাকরি অফার দেওয়া হবে। আর 2 নম্বর হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ, তার মেরিট লিস্ট, যেটা সবাই আশা করেছিল এপ্রিল মাসে প্রকাশ করা হবে, কিন্তু এপ্রিল মাসে এটা প্রকাশ করা হচ্ছে না, সেটাও মে মাসেই সম্ভাবনা প্রকাশ করার। এও পরিস্থিতির উপর নির্ভর করছে, কারণ স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে মাননীয় মন্ত্রী মিনিস্টারের কথার সাথে বাস্তবের আমরা কোনো কিছু মিল পাইনি, তাই আমরা সেটা বিশ্বাস করে উঠতে পারছি না। তারপর আশা রাখছি স্পেশাল এক্সিকিউটিভ অফার যে মেরিট লিস্ট, সেটা মে মাসে প্রকাশ করা হবে এবং আমাদের পুলিশ কনস্টেবল যে অফারটা, সেটা একদম 100% মে মাসে দেওয়া হবে। এখানে খুশির খবরটা আগে দেখে নিই, তারপর আমরা আরক্ষা দপ্তরের যে চাকরি, বাকি চাকরি প্রসেসগুলো আছে, fire service, jail police, special executive, police constable, সেগুলোতে আসছি। এখানে খুশির খবর, অভিনন্দন জানাচ্ছি 228 জন শিক্ষককে। আমরা চাকরি প্রত্যাশী বেকার বলবো না, আমরা বলবো শিক্ষক, কারণ তারা সবাই সম্মানিত শিক্ষক, আমাদের শিক্ষা সমাজের মেরুদণ্ড, যারা সমাজকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাবে, যারা আমাদের ছেলে মেয়ের ভাই বোনদের মানে এডুকেশনের দায়িত্ব নেবে, একদম ভালো কোয়ালিফাইড শিক্ষক যারা চাকরি পেয়েছে। কারণ বিশাল সংখ্যক ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, 40,000-এর কাছাকাছি, এর মধ্যে 218 জন, 28 জন চাকরি পাওয়া মানে বিরাট বড় ব্যাপার। কত টাফ কম্পিটিশন করে তারা এখানে আসতে পেরেছে। এটা একটা দারুণ খবর, দারুণ আনন্দের খবর। 30 এপ্রিল বুধবার আগরতলা নজরুল কলাক্ষেত্রে। কোথায় চাকরি অফার দেওয়া হবে? আগরতলা নজরুল কলাক্ষেত্রে। 2022 সালে যে টেট উত্তীর্ণ মেধা তালিকায় থাকা 228 জনকে চাকরি অফার দেওয়া হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবে শিক্ষা তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাবেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা দপ্তর অধিকর্তা নৃপেন্দ্র চন্দ্র শর্মা সহ অন্যান্যরা। শিক্ষা দপ্তরের অন্তর্গত বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে এই অফার অনুষ্ঠান মানে আয়োজন করা হয়েছে। 228 জন টেট উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে অফার বিতরণ করা হবে সেদিন, যার মধ্যে রয়েছে UGT under graduate teacher TET 1 66 জন এবং GT TET 2 teacher 162 জন। শিক্ষা দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী 2018 সাল থেকে 2024-25 পর্যন্ত বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে 7604 জন শিক্ষক ও অশিক্ষক কর্মী নিযুক্ত পেয়েছে। টোটাল শিক্ষা দপ্তরে নিযুক্তি পেয়েছে 7604 জন। বিরাট সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু শিক্ষা দপ্তরে গত 7 বছর চাকরি পেয়েছে। এখানে মাধ্যমিক শিক্ষা দপ্তর অধীনে রয়েছে 2675 জন, বুনিয়াদী শিক্ষা দপ্তর অধীনে রয়েছে 4929 জন। 2028 সাল থেকে এখন পর্যন্ত TET 1, TET 2 মিলে টোটাল চাকরি পেয়েছে 4884 জন টোটাল চাকরি পেয়েছে TET 1, TET 2 মিলিয়ে। এর মধ্যে 2021 সালে যারা পাস করেছে, এটা ম্যাক্সিমাম 3000 প্লাস শুধুমাত্র 2021 সালে টেট উত্তীর্ণ চাকরি পেয়েছে। এই সময়কালের মধ্যে মাধ্যমিক শিক্ষা দপ্তর অধীনে 2003 জন শিক্ষকতা চাকরিতে নিযুক্ত হয়েছে, যারা এসটিজিটি বা এসটিপিজিটি নামে উল্লেখিত। রাজ্য সরকার গুণগত শিক্ষার প্রসারে শিক্ষক নিয়োগ সংক্রান্ত নিয়োগ প্রক্রিয়া জারি রেখেছে। তথ্য জানা গেছে, এবারে ইউজিটি জিটি মিলে সবচেয়ে বেশি অফার পাবো পশ্চিম ত্রিপুরা এবং দক্ষিণ ত্রিপুরায়। ইতিমধ্যে 27 April already TET 2 পরীক্ষা হয়ে গেছে, এখানেও বিশাল সংখ্যক ক্যান্ডিডেট এবার কোয়ালিফাই করবে। এবং 4 মে আগামী রবিবার TET 1 পরীক্ষা হচ্ছে, সেখানেও বিশাল সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, 9000 plus candidate apply করেছে, সেখানেও আশা করছি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট চাকরি পাবে। এবার TET 1-এ 9000, TET 2 মিলে 35,000, সব মিলে টোটাল 44,000 ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, যাদের হাতেও অফার ও মানে অনুষ্ঠান করা হবে, সেখানেও অফার বন্টন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আশা করছি 2025 সালেই নতুন যারা TET 1, TET 2 qualify করবে, তাদেরও তো অফার পৌঁছে দেবে মাননীয় শিক্ষা দপ্তর, শিক্ষা অধিকর্তা এবং মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, এটা আমাদের আশা। পাশাপাশি অন্যান্য যে শূন্যপদ পূরণ, শূন্যপদ পূরণে সরকার কি সত্যি আন্তরিক কিনা সে বিষয়ে যদি আমরা কোশ্চেন করি যে হ্যাঁ, সরকার শূন্যপদ পূরণে আন্তরিক, কিন্তু পরীক্ষাগুলো লিখিত পরীক্ষা হচ্ছে, ভাইভা হচ্ছে, এই নিয়ে সবগুলো প্রসেসে একটু সময় লেগে যাচ্ছে। কারণ স্বচ্ছতা মেনটেন করতে গেলে প্রসেসটা একটু লম্বা হয়ে যাচ্ছে। কারণ আমরা দেখেছি বিগত সময় ত্রিপুরার গত মানে সানডেতে যে চাকরি অফারগুলো বন্টন করা হয়েছিল, সেখানেও সিডিপিও, তারপর ICDS supervisor, MTS, clerk, assistant manager, তাছাড়া আমাদের ইঞ্জিনিয়ারিং পদে যারা চাকরি অফার গ্রহণ করেছে, সবাই একদম ট্যালেন্টেড, পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে সেখানে সে অফার গ্রহণ করেছে। সবাইকে অবশ্যই সম্মান বা অভিনন্দন জানানো দরকার। এবারও যারা টেটে চাকরি পাবে, তারাও সেম পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, এটাও একটা স্বচ্ছতার প্রতীক। পাশাপাশি JRBT, Group C, Group D দেখেছি আমরা, TPSC দেখেছি, সবখানেই একটা স্বচ্ছতা মেনটেন করে চলছে সরকার, যে পরীক্ষা দিয়েই চাকরি পেতে হবে, পরীক্ষা না দিয়ে চাকরি পাওয়া যাবে না। সেই বিষয়ে আমরা পুলিশ কনস্টেবল যদি দেখি, দেখবে সমস্ত ট্যালেন্টেড ছেলেমেয়েরা অনেকে টাকা দিয়ে, আমরা এমনও অভিযোগ দেখেছি, টাকা দিয়েছে কিন্তু চাকরি পায়নি, পার্টিকে টাকা দিয়েছে, চাকরি পায়নি, পার্টি তো সেই ক্ষমতা নেই চাকরি দেওয়ার, চাকরিটা তো পাচ্ছে বেকাররা নিজের পড়াশোনা করে ভালো নাম্বার পেয়ে। তাই সেই জায়গায় যদি আমরা দেখি, আমরা খুব ভালো একটা পজিশনে আছে ত্রিপুরার বর্তমান চাকরি প্রত্যাশী ভাই বোনরা। অ্যাটলিস্ট যারা পড়াশোনা করছে ভালোভাবে, যারা প্রিপারেশন নিচ্ছে ভালোভাবে, তাদের হাতে সরকার অফার তুলে দিচ্ছে। এবং যতটুকু আমরা খবর পেয়েছি, পুলিশ কনস্টেবল চাকরির অফার আগামী মাসে মে মাসে দেওয়া হচ্ছে। মে মাসে 100% কনফার্ম, হয়তো ফার্স্ট উইকে দিয়ে দিতে পারে পুলিশ কনস্টেবল চাকরির অফার। সমস্ত প্রসেস রেডি, একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হবে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ উনি আরক্ষা বা স্বরাষ্ট্র দপ্তরের মিনিস্টার উনি, তাই উনি সেই মানে অনুষ্ঠান উপস্থিত থাকবে। এবং খুব শীঘ্র মে মাসে হয়তো ফার্স্ট বা সেকেন্ড উইকেই পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে অফার তুলে দেওয়া হবে। এবং বাকি যদি আমরা জেল পুলিশ বলি, জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনরা যদিও গতকালকে একটা প্রটেস্টের সিদ্ধান্ত নিয়েছিল, যদিও এটা সাকসেস হয়নি, আগামী 2 বা 3 তারিখ হয়তো আরেকটা প্রটেস্ট সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু জেল পুলিশ বিষয়ে এখনও কোনো আপডেট নেই। হয়তো জেল পুলিশের প্রসেসটা আবার নতুন করে হয়তো শুরু হতে পারে, যারা পুরাতন যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম লিস্ট হয়তো থাকবে, নতুন হয়তো আবার উইন্ডো খুলে দিতে পারে যারা নতুন অ্যাপ্লাই করতে যায়, অনেকটা স্পেশাল এক্সিকিউটিভের মতো সম্ভাবনাময় এটা, কিন্তু এই বিষয়ে এখনও কোনো উত্তর কিন্তু নেই। যখনই চাকরি প্রসেস 2 বছর 3 বছর 4 বছর পেরিয়ে যায়, কোনো চাকরি প্রসেসে কোনো ইনক্রিমেন্ট বা কোনো সামনের সাইডে এগোয় না, তখন আবার নতুন করে বেকার ভাই বোনদের বেড়ে যায়, তখন অবশ্যই নতুন সুযোগ দেওয়া সরকার একটু চেষ্টা করে। সব কিছু দুদুম্বানো অবস্থায় আছে, এখনও এ বিষয়ে কিছু বলা যাচ্ছে না। তবে ফায়ার সার্ভিসের পরীক্ষা আগামী 1-1.5 মাসের ভিতরে ফায়ার সার্ভিসের পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। বোর্ড অলরেডি গঠন করার পরিকল্পনা নিচ্ছে, নতুন বোর্ড গঠন করবে, নতুনভাবে পরীক্ষা হবে, নতুনভাবে সব কিছু ডিসাইড করা হবে। তাই ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট এখন কর্তব্য হলো ভালোভাবে পড়াশোনা করা, পড়াশোনা করে মানে সামনের সারিতে কীভাবে এগোতে যায়, কীভাবে পরীক্ষা আরও ভালো রেজাল্ট করা যায়। যেহেতু আমরা 2023 সালে বা 22 সালে অলরেডি পরীক্ষা দিয়ে আমরা ভালো রেজাল্ট করেছি, কিন্তু আমরা ওই মাসে চেক করে দেখতে পেরেছি ভালো রেজাল্ট করেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা সেই জায়গায় এগোতে পারিনি। তো আশা করছি নতুনভাবে যখন পরীক্ষা হবে সেইভাবে আবার ভালোভাবে পড়াশোনা করে আমাদের যে রেজাল্ট, ভালো রেজাল্ট করার যে একটা দক্ষতা, সেটা আমাদের ধরে রাখতে হবে, আর আমাদের করছে কোনো রাস্তা নেই। পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরার প্রতি সবসময় সরকার একটু বঞ্চনার ভাবেই জিনিসটা মানে হ্যান্ডেল করেছে। আমরা দেখেছি বারবার বিভিন্ন মন্ত্রী মিনিস্টার প্রতিশ্রুতি দিয়েও সেটা প্রতিশ্রুতি রাখেনি। এরপরও আমরা আশা রাখছি যে 2025 সালের মে মাসে মেরিট লিস্ট প্রকাশ হবে। তবে চাকরি হতে সব ভাই বোনদের যে প্রটেস্ট, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রটেস্ট করছে বা একসাথে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা নিচ্ছে, এটাও একটা ভালো, কারণ সরকারের কাছে জানান দিতে হবে যে আমরা কষ্টে আছি, আমরা ডিপ্রেশনে আছি। কারণ সরকারের কাছে যদি একটা ভালো মেসেজ না যায়, সরকার কিন্তু সে বিষয়ে ভালো সিদ্ধান্ত নেন। আমরা দেখেছি জেআইবিটি চাকরি প্রত্যাশী ভাই বোনরা সোশ্যাল মিডিয়া প্রটেস্ট বা ডেপুটেশন দিয়েছে, jail police, fire service, TET, সমস্ত চাকরি প্রত্যাশী যারা ত্রিপুরায় চাকরি প্রসেসে আটকেছে, পুলিশ কনস্টেবল, সমস্ত চাকরি প্রত্যাশী কিন্তু সময় সময় ডেপুটেশন এবং সোশ্যাল মিডিয়া প্রটেস্ট করেছে। তাই স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরাও আস্তে আস্তে সেই পথেই এগোচ্ছে, যাতে কোনো সঠিক কোনো একটা জাজমেন্ট বা সঠিক কোনো একটা ভালো খবর পাওয়া যায়। সব কিছু মিলে পজিটিভই আছে। আর মে মাসে আশা করছি ত্রিপুরার যে পুরাতন চাকরি প্রসেসগুলো আছে, সেই প্রসেসগুলোর বিষয়ে একটা মানে সঠিক সিদ্ধান্ত বা নোটিফিকেশন বেরোবে। কংগ্রেটস, ধন্যবাদ জানাচ্ছি যারা TET-I, TET-II শিক্ষক পদে চাকরি অফার গ্রহণ করবে। তোমরা আমাদের ত্রিপুরার যে ভবিষ্যৎ, তোমাদের দ্বারা আমার ত্রিপুরার যে শিক্ষা দপ্তরটা ঢেলে ঢুলে সাজবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.